এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে দ্রুত একটি Election app চালু করার নির্দেশ দিয়েছে। নতুন এই অ্যাপটি যেমন ভোটারদের জন্য সহজে ব্যবহারযোগ্য হয় সে বিষয়টি নিশ্চিত করতে তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন। শনিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয়। রোববার দশই আগস্ট প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্যটি নিশ্চিত করেন। তিনি জানান, প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ তায়েব আহমেদ আসন্ন ভোটের জন্য একটি Election app চালুর পরিকল্পনা ঘোষণা করেন। অ্যাপটি ফেব্রুয়ারি নির্বাচনে প্রার্থীদের তথ্য, ভোটকেন্দ্রের সম্পর্কিত আপডেট এবং অভিযোগ দায়েরের জন্য ইন্টারঅ্যাক্টিভ ফিচার সহ সব ধরনের প্রয়োজনীয়তা তথ্য থাকবে। তাই প্রধান উপদেষ্টার মাধ্যমে দ্রুত বাস্তবায়নের ঘোষণা দেওয়া হয় ওই বিজ্ঞপ্তিতে।